নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। সন্দেহজনক ভোটারের নাম বাদ দেওয়ার ক্ষমতা বিএলওদের হাতে, এমনই সিদ্ধান্ত নিয়েছে কমিশন। আর তাই গত মঙ্গলবার রাতেই বিএলও অ্যাপে বিশেষ বদল আনা হয়েছে। এই অ্যাপ মারফত ইনিউমারেশন ফর্ম ডিজিটালাইজেশনের কাজ করছেন বিএলওরা। সেখানে এবার একটি বিশেষ অপশান দেওয়া হয়েছে, তার মাধ্যমে বিএলওরা পূরণ করা ইনিউমারেশন ফর্ম ফের যাচাই করতে পারবেন। প্রয়োজনে সংশোধন তো বটেই, সেই সঙ্গে কোনো ভোটারকে তারা চাইলে আনম্যাপও করে দিতে পারবেন। সোজা কথায় এই অপশানের মাধ্যমে কোনো ভোটারের পূরণ করা ইনিউমারেশন ফর্ম আপলোড করতে গিয়ে ভুল হয়েছে বলে মনে হলে বিএলওরা পুনরায় তা যাচাই করে সংশোধন করার ছাড়পত্র পেয়ে গেলেন। এছাড়াও অ্যাপে সংশ্লিষ্ট ভোটারের ম্যাপিংয়ের, অর্থাৎ শেষ এসআইআর এর বছরের ভোটার তালিকায় সংশ্লিষ্ট ভোটারের নাম ক্ষেত্রে ভুল হয়ে থাকলে তা বাতিল করা বা সংশ্লিষ্ট ভোটারকে আনম্যাপ করার ক্ষমতা থাকছে বিএলওদের হাতে। কমিশনের দাবি, একাধিক ক্ষেত্রেই বিএলওদের কাছ থেকে এ সংক্রান্ত অভিযোগ এসেছিল। তাদের বক্তব্য ছিল, কাজ করতে গিয়ে ভুল হয়ে গেলে তা সংশোধনের কোনো সুযোগ নেই অ্যাপে, অথচ সেই ভুলের মাসুল হিসাবে শাস্তির মুখে পড়তে হবে বিএলওকেই। এই সব অভিযোগ পাওয়ার পরেই অ্যাপে এই বিশেষ পরিবর্তন করা হয়েছে। বুধবার সকাল থেকে এই অপশান কাজ করতে শুরুও করে দিয়েছে। অনেক বিএলওর দাবি, এই অপশান দেওয়ার ফলে এবার কাজে বাড়তি সুবিধা হবে, ভুলভ্রান্তি সংশোধনের উপায় থাকবে। তবে কমিশনের এই সিদ্ধান্ত রাজনৈতিক বিতর্কও উস্কে দিয়েছে। রাজনৈতিক মহলের একাংশের ব্যাখ্যা, এমন অপশানে এবার সন্দেহজনক ভোটারদের নাম বাদ দেওয়ার পূর্ণ ক্ষমতা থাকছে ঠিকই, কিন্তু প্রশ্ন হলো এই অপশানটিকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হবে না তো? অর্থাৎ যোগ্য ভোটারদের আনম্যাপ করে দেওয়া হবে না তো? বিশেষত বিহারে এসআইআর পর্বে এমন বহু যোগ্য ভোটারকে মৃত বা রাজ্য ছাড়া দেখিয়ে খসড়া তালিকা থেকে নাম বাদ করা হয়েছিল। খসড়া তালিকায় বিহারে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছিল। সবচেয়ে বেশি নাম বাদ পড়েছিল সীমান্তবর্তী এলাকাগুলিতে। অন্তত আশিটি বিধানসভা ক্ষেত্রে মৃত দেখিয়ে এমন ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল যাদের বয়স পঞ্চাশের কম। ভাগলপুরে একটি পোলিং স্টেশনে ছাপ্পান্ন জন মৃত ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল, যার মধ্যে পঞ্চাশ জনেরই বয়স ছিল পঞ্চাশের কম। শেষে শীর্ষ আদালতের হস্তক্ষেপে সেই ভোটারের সিংহভাগের নাম যাচাইয়ের পর তালিকায় অন্তর্ভুক্ত করতে বাধ্য হয়েছিল কমিশন। শুধুমাত্র বিহারের পূর্ণিয়া জেলাতেই খসড়া তালিকায় প্রায় এক লক্ষ নব্বই হাজার ভোটারের নাম বাদ দেওয়ার পর চূড়ান্ত তালিকায় তিরাশি হাজার ভোটারের নাম অন্তর্ভুক্ত করেছিল কমিশন। নির্বাচন কমিশন যে রীতিমতো চাপে পড়েছিল তা প্রমাণ হয়ে যায় খসড়া তালিকা এবং চূড়ান্ত তালিকার পার্থক্য দেখলেই। চূড়ান্ত তালিকায় বাদ পড়া ভোটারের সংখ্যা এসে দাঁড়ায় সাতচল্লিশ লক্ষে।
অর্থাৎ চাপে পড়ে এবং নতুন ভোটার যোগ হওয়ার পরে একান্ন লক্ষ তিপ্পান্ন হাজার নাম অন্তর্ভুক্ত করতে বাধ্য হয়েছিল কমিশন। পশ্চিমবঙ্গে সেই অঙ্কই এবার মাথাচাড়া দিচ্ছে। রাজনৈতিক মহলের বক্তব্য, বিএলওর কাজ ফর্ম বিলি করা এবং তা সংগ্রহ করা, তারপরে তা কমিশনের সার্ভারে তুলে দেয়া। একজন ভোটারকে বাদ দেওয়ার মতো গুরুত্বপূর্ণ ক্ষমতা তাদের হাতে তুলে দেওয়ার মানে কি? স্থানীয় স্তরের রাজনীতি যদি তাদের প্রভাবিত করে, তার দায় কে নেবে? এসআইআর এর দ্বিতীয় পর্বে বিহারেরই পুনরাবৃত্তি হবে না তো? এমন প্রশ্নই অনেকের মনে ঘুরপাক খাচ্ছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।